হেই, কি অবস্থা মোনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আছি বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহত্তম হোলসেল ব্র্যান্ড শপ সেলহুডে। সেলহুড হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি 2 বছর থেকে 17 বছর বয়েজের শার্ট এবং প্যান্ট পেয়ে যাবেন হোলসেলে একদম সুলভ মূল্যে। হোলসেল বলতে আমি বুঝিয়েছি বাংলাদেশে আপনারা যারা অনলাইনে কিংবা অফলাইনে ব্যবসা করতে ইচ্ছুক তাদের সকলের জন্য সেলহুড হতে পারে দারুণ একটা আস্থার জায়গা। এখানে যে সকল প্যান্টগুলো দেখছেন তাদের প্রত্যেকটাই হচ্ছে original genuine Chinese knit denim fabric. প্রত্যেকটা ফেব্রিক ইম্পোর্ট করার পরে সেলহুড তাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে নিচ্ছে প্রত্যেকটা প্যান্ট, যেগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। সুতরাং শোরুম এবং দোকানদার ভাইদেরকে বলছি, আপনারা দেরি না করে এখনই চলে আসুন সেলহুডের শোরুমে এবং লুফে নিন আপনার পছন্দের জেনুইনের প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা ডিজাইন, তাদের নিটিং, ডাইং, সুইংগুলো আপনি দেখে নিতে পারবেন যে একদম দারুণ সকল ফিনিশিং দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা এবং প্রত্যেকটা প্রোডাক্টে আছে দারুণ সকল ভেরিয়েশন, পকেট ডিজাইন থেকে শুরু করে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, প্রত্যেকটা জিনিসে আলাদা ভিন্ন ভিন্ন মাত্রা যোগ করেছে সেলহুড। শোরুম এবং দোকানদার ভাইদেরকে বলছি, ঝামেলার দিন শেষ, সেলহুডের বাংলাদেশ। আপনারা যারা বাড়তি পয়সা খরচ করে চায়নায় গিয়ে ফেব্রিক এনে বাংলাদেশে সেল করছেন তাদের এই সকল ঝামেলার দিন শেষ, কারণ সেলহুড হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যারা সরাসরি চায়না থেকে ফেব্রিক ইম্পোর্ট করে, ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করে বাংলাদেশে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা তৈরি করছে এই সকল নানান ধরনের ডিজাইনের শার্ট এবং প্যান্ট, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 2 বছর থেকে 17 বছরের বয়েজদের জন্য। আপনারা যারা মনে করছেন সেলহুডের শোরুমে আপনারা ভিজিট করতে পারবেন না, তাদের জন্য থাকছে সেলহুডের অফিসিয়াল পেজ, যেটার লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি। সেলহুডের পেজে ভিজিট করেন, তাদের টিমের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে যাচাই বাছাই করে সুলভ মূল্যে কালেক্ট করতে পারবেন সেলহুডের বয়েজদের শার্ট এবং প্যান্টের দারুণ সকল কালেকশন। সুতরাং দেরি না করে আপনি ভিজিট করতে পারেন সেলহুডের শোরুমটা এবং দেখে নিতে পারেন তাদের দারুণ সকল কালেকশন। বাড়তি পয়সা খরচ করে দেশের বাইরে না গিয়ে সেম কোয়ালিটির, সেম ডিজাইনের, সেম ফেব্রিকের সকল প্রকার শার্ট প্যান্টের বিশাল সমার পেয়ে যাচ্ছেন সেলহুডের এই শোরুমে। কেরানীগঞ্জের কালীগঞ্জের নূর সুপার মার্কেটের চতুর্থ তলা, যেখানে হচ্ছে সেলহুডের দারুণ এক শোরুম আছে। আর এই শোরুম ভিজিট করলে আপনি দেখতে পাবেন এইভাবে থরে থরে করে সাজানো বয়েজদের দারুণ সকল শার্ট এবং প্যান্টের কালেকশন, যার প্রত্যেকটা ফ্যাব্রিকই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। বাংলাদেশের নগরে, প্রান্তরে, শহরে, বন্দরে সকল শোরুম এবং দোকানদার ভাইদেরকে বলছি, আপনারা যারা হোলসেলে বয়েজের শার্ট এবং প্যান্টের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সেলহুড হতে পারে অত্যন্ত আস্থার একটা জায়গা। আসুন সেলহুডের শোরুমে এবং লুফে নিন আপনার সকল পছন্দের কালেকশনগুলো অত্যন্ত সুলভ মূল্যে। সেলহুডের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, কেরানীগঞ্জের কালীগঞ্জ নূর সুপার মার্কেট চতুর্থ তলা। এবং আপনি ভিজিট করার পরেই দেখতে পারবেন সেলহুড কি দারুণ সকল ডিজাইনের ফেব্রিক দিয়ে, দারুণ সকল ডিজাইনের শার্ট প্যান্ট দিয়ে সাজিয়েছে তাদের এই শোরুমটা।